পৃথিবী বাংলাদেশের জন্য অত্যন্ত গৌরবের এবং লজ্জা লাগে এরকম সময় আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন। এখানে প্রায় সকলেই বলা যায় আমরা দীর্ঘ একটা সময় দিনের কোনো একটা পরিবর্তন সময় পার করতে পেরেছি। বিশেষ করে আমাদের জাতীয় কোস্ট তাকে তো আসলে আমাদের প্রিয় মাতৃভূমিতে আমরা হয়তো থাকতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ দিয়েছেন আবার আরেকবার অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ।
স্থায়ীভাবে আমাদের প্রিয় মাতৃভূমিতে যতটুকু এই সময়টাকে নিয়ামত হিসেবে বর্ধিত করে দেন। দ্বিতীয় হচ্ছে, আমি হুজুরের ওয়াজ থেকে একটা কথা বলি, সেটা হচ্ছে ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। আসলে আমাদের প্রতি মানুষের আমাদের এই বক্তব্য, আমাদের এই প্ল্যাটফর্মে মানুষের আলাদা কোনো গুরুত্ব আছে বলে আমার কাছে মনে হয় না। এটা নিতান্তই আল্লাহ তাআলার দান আর বান্দার জন্য। তিনি যখন তার কোনো বান্দাকে ভালোবাসেন, এই হাদিস আপনারাই বলেন, আপনাদের কাছ থেকে শুনেছি, আমিও মাদ্রাসায় পড়ার সুযোগ পেয়েছি। আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি আরশে আজিমে তাকে বলেন, এবং আরশে আজিমকে আসমানওয়ালাদেরকে বলেন না, জমিনওয়ালাদের কাছে পৌঁছে দেন। সুতরাং আমার যেন এটা মনে থাকে যে আল্লাহর দেয়া এই নিয়ামত আমি আল্লাহর দ্বীনের জন্য যতটা ব্যবহার করবো, আল্লাহ এটা তত বেশি সমৃদ্ধ করে দেবেন। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। সেটা যদি মনে থাকে তাহলে আমার মধ্যে কোনো ধরনের দ্বিতীয় চিন্তা, ভিন্ন চিন্তা অথবা দ্বীনের বাইরে গিয়ে আলাদা কোনো চিন্তা আমার মধ্যে স্থান পাওয়ার চেষ্টা করবে। শেষ কথা হচ্ছে, তোমরা যারা আজকে এখানে একত্রিত হয়েছি, বাংলাদেশে ইসলামের দুটো কমপ্লেক্সিটি আছে। একটা কমপ্লেক্সিটি হচ্ছে ইসলাম যারা জানেন তারা, আমরা যারা প্রচার করি, আমরা ইসলামকে অ্যাড্রেস করার ক্ষেত্রে সাধারণ মানুষ যারা, তাদের মধ্যে অনেক ধরনের কমপ্লেক্সিটি আছে। তাদের কাছে পাবলিকলি ইসলাম অ্যাড্রেস করার জন্য আমাদের আরো বেশি গবেষণার সুযোগ আছে এবং সেটা শ্রদ্ধেয় ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী ভাই আমাদের, উনি আমাদের একদম শিক্ষক হিসেবে আমাদের ছোট ভূমিকা বসানোর চেষ্টা করছেন। আমি তার 97 বছর বয়সের মা বাপ বা যারা ভালো কথা বুঝতে পারে না, এই ইউটিউব ওপেন করলেই বলেন যে আমার ওই ছেলে একটা আছে না আজহারির ছেলের ওয়াজ দেখে, আপনি কোনটা আমি ভালো বুঝি, আন্দোলনের কমিটির সদস্য যে আমার ছেলেটার ওয়াজটা আমি ভালো বুঝি। এই যে ভালো বুঝেন, তার মানে উনি খুব শিক্ষিত না, 5 পাস করা একজন মানুষ। এই 5 পাস করা একজন মানুষ তার কথা বলে, তার মানে হচ্ছে ইসলামটাকে আমরা যেভাবে জটিল করছি, এটাকে সহজ করার সুযোগ তো আছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সেভাবেই বলেছেন যে ইসলামকে আমি তোমাদের সহজ করেছি, হাদিসেও একই কথা বলা আছে। তো এটা হচ্ছে আমার আবেদন আমাদের সকলের কাছে যে আমরা সহজ করে সহজভাবে মানুষের কাছে এটাকে কিভাবে বলছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তার জন্য আমরা দোয়া করি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। তিনিও এই ধারাটা তৈরি করে রেখে গেছেন, যার কারণে তিনি দল মতের ঊর্ধ্বে উঠে সবাই তার কথা শুনতে আসতেন। লাস্ট কথা হচ্ছে যে বাংলাদেশের এখনকার পার্সপেক্টিভটা আসলে হচ্ছে জেনারেশন টু জেনারেশন যে চেঞ্জ হচ্ছে, যেটা হুজুরে আমি শেষ কথা এসে শুনতে পাচ্ছিলাম, জেনারেশনকে কভার করার জন্য আমাদের ইসলামাইজেশনটাকে মডার্ন টেকনোলজির সাথে যদি অ্যাডজাস্ট করার ক্ষেত্রে আমরা ইসলামকে আবার পিছনে ফেলে রাখি। আমি কোথাও কোথাও দেখি যে মাদ্রাসায় ব্যানার টানানো আছে, আমি আজকেও প্রেস ক্লাবে একটু আগে কথা বলে এসেছি যে ইসলাম ও আধুনিকতার সমন্বয়, এই ল্যাঙ্গুয়েজগুলোর সাথে আমরা কেন পরিচিত হচ্ছি? আসলে আমাদের বরং অ্যাড্রেস করতে হবে ইসলামই তো শুধু আধুনিক না, আল্ট্রা মডার্ন, এবং এটার আধুনিকতার ধারে কাছেও এখন এই দেশের গোটা পৃথিবীর আধুনিকতা মানে ওই দরজায় পায়ে রাখতে পারে না। তা আমরা এটা কেন বলছি? অথচ এটাই কিন্তু মাদ্রাসায় আমরা শিখে আসছি, আমাদেরকে শেখানো হয়েছে। এখন ভালো ভালো মাদ্রাসা যারা তৈরি করছে যে আমরা বিজ্ঞান এবং ইসলাম শিখাচ্ছি, এটাও কিন্তু বলা হয়েছে, অথচ ইসলাম হচ্ছে সবচেয়ে বড় বিজ্ঞান। তো সেই জায়গাটা আমরা যদি অ্যাড্রেস করতে পারি এই জেনারেশনের কাছে, আমি 2024 সালের 5ই আগস্ট আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ ইসলামের জন্য প্রস্তুত এবং আল্লাহ তাআলা এটাকে কবুল করেছেন। এখন এই প্রেক্ষাপটটাকে চাষ করে যেন ফসলটা আমরা তুলে নিতে পারি, সেই দায়িত্ব আমার সামনে যারা আছেন, আমার শ্রদ্ধেয় শিক্ষক উস্তাদতুল্য, আমি অনুরোধ করব আমাদের সন্তানদের, আমাদের শিক্ষার্থীদের অর্জিত এই বাংলাদেশ আল্লাহ তাআলা দয়া করে দান করেছেন, ইসলামের জন্য উন্মুক্ত করেছেন, এটাকে এখন ফসল তুলে যেন আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
লাইট দিচ্ছেন? লাইট কেন?
আমাদের অনেকে।